নেতৃবৃন্দ, বিশেষ বিশেষ অতিথিবৃন্দ, বিশিষ্টজন, প্রিয় পদুয়াবাসী, সর্বস্তরের উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজকে আমরা শুকরিয়ার মস্তক অবনত করছি। দীর্ঘ 16-17 বছর পরে পদুয়ার এই রাজপথে উন্মুক্ত ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মজলুম সংগঠনের ব্যানারে ঈদের পরে আমাদেরকে এক জায়গায় সমবেত হওয়ার আল্লাহ তৌফিক দিয়েছেন, পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দিশারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আদর্শ বাস্তবায়ন করার জন্যেই জামাত ইসলামী গঠিত হয়েছে। 1941 সাল থেকে আজ পর্যন্ত পাক ভারতে কাজ করে যাচ্ছে। আর আজকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। ফ্যাসিস্ট জালিম সরকারের জুলুমের শিকার হয়ে জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে এ সংগঠনের 11 জন কেন্দ্রীয় নেতা যারা শাহাদতের অমীয় সুধা পান করেছেন, তাদের জন্য আল্লাহর দরবারে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। আজকে আমরা শ্রদ্ধার কৃতজ্ঞতার সাথে ছাত্র স্মরণ করছি সেসব ছাত্র জনতাকে, যে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে কাজ করে যারা আজকে 5 আগস্ট 2024 লাল সবুজের পতাকায় আবার নতুন একটা স্বাধীনতা 18 কোটি মানুষকে উপহার দিয়েছেন। আল্লাহর দরবারে তাদের সকলের জন্য সর্বোচ্চ মর্যাদা, উত্তম জাযা কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমার বক্তব্য এবং আলোচনা দেওয়ার মন মানসিকতা ছিল না। প্রধান বক্তব্য আমাদের ছাত্র নেতা এসে নাই, জেলা আমির এসেছেন, তাদের আসার জন্য আমি দু একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। সকাল থেকে বিভিন্ন প্রোগ্রাম, গতকাল থেকে ব্যস্ততার মধ্যে অতিবাহিত করছি। আজকে প্রধান বক্তা এবং প্রধান অতিথি জাতীয় এবং স্থানীয় প্রেক্ষাপটে কথা বলবে ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে বলতে চাই, আমরা যখন ঈদের আনন্দ, এবারের ঈদ বিগত 16টা বছরের ঈদের মধ্যে, ঈদের আনন্দের মধ্যে পার্থক্য রয়েছে, ঠিক কিনা বলেন? এবারের ঈদ স্বৈরাচার মুক্ত ঈদ, এবারের ঈদ জুলুমবাজ মুক্ত ঈদ, এবারের ঈদ ভয় ভীতির উদ্বেগ উৎকণ্ঠা ছাড়া একটা ঈদ। এবারের ঈদ এটা হচ্ছে মজলুম জনতার 16টা বছরের লুকিয়ে লুকিয়ে থাকার পর স্বাধীনভাবে ঈদ উদযাপন করার ঈদ, ঠিক কিনা বলেন?
বিগত 16টা বছর অনেকেই আজকে যারা এখানে এসেছি বাড়িতে আসতে পারে নাই, ঈদের দিনেও বাড়িতে আসতে পারে নাই, ঈদের দিনেও আত্মীয় স্বজনের সাথে খোলাখুলি কথা বলতে পারে নাই। এমনকি মা মারা গিয়েছেন, ভাই মারা গিয়েছেন, আত্মীয় মারা গিয়েছেন, তাদের আর জানাজায়ও উপস্থিত হতে পারে নাই। আমাদের উত্তর উপজেলার প্রাক সাবেক উপজেলা আমির, মজলুম জনতা শ্রমিক কল্যাণ ফেডারেশনের বর্তমান জেলা সভাপতি নূর হোসেন ভাই, তার মা মারা গিয়েছিল, মায়ের জানাজায় উপস্থিত হতে পারে নাই। আমরাও তা গিয়েছিলাম, লুকিয়ে লুকিয়ে জানাজায় উপস্থিত হয়েছিলাম, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে 16টা বছর পরে, সেই 16টা বছর আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলাম, ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। রব্বুল আলামিন, জালেম অধ্যুষিত জনপদ আজকে আমাদের জন্য বসবাস অনুপযোগী হয়ে গেছে। আমরা অত্যাচার আর নির্যাতন আর সহ্য করতে পারছি না। আপনি আমাদের জন্য হয় আমাদেরকে জালেম অধ্যুষিত জনপদ থেকে বাইর করে দেন, না হয় আপনি আপনার পক্ষ থেকে আমাদের জন্য একজন অভিভাবক সাহায্যকারী পাঠান। প্রতিটা নামাজের মধ্যে শেষ রাত্রে মা, বোন, আবাল, বৃদ্ধা, বনিতা, 18 কোটি মানুষ এই আর্তনাদ আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল। আল্লাহ রব্বুল আলামিন সর্বশেষ 16টা বছর, 17 বছর বিভিন্ন রাজনৈতিক দলরা মজলুম আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। সর্বশেষ মজলুমের চোখের পানির কারণে আল্লাহ রব্বুল আলামিন বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জগদ্দল পাথর ফ্যাসিস্ট এই জালিমকে চিরদিনের জন্য আমার মনে হয় এদেশ থেকে আল্লাহ বিতাড়িত করেছে, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, এই অবস্থায় আমরা যখন ঈদের আনন্দে আনন্দিত, এই অবস্থায় 2000-এর অধিক পরিবারে ঈদের আনন্দ কি হচ্ছে? তারা আজকে ছেলের জন্য কান্না করছেন, কেউ ভাইয়ের জন্য কান্না করছেন, কেউ তার স্বামীর জন্য কান্না করছেন, কেউ তার পিতার জন্য কান্না করছেন। আবার হাজার হাজার ছাত্র জনতা এখনো হাসপাতালের বেডের মধ্যে মানবতর তারা চিকিৎসার জন্য অপেক্ষা চিকিৎসা করছে, মৃত্যুর হয়তো অনেকেই অপেক্ষা করছে। হাজার হাজার ছাত্র জনতা পা হারিয়েছেন, তারা চোখ হারিয়েছেন, জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছে। এই অবস্থায় ছাত্র জনতার দাবি, নতুন একটা আমরা দেশ আমরা উপহার পেলাম। এই অবস্থায় 18 কোটি মানুষের দাবি কি আর আমাদের করণীয় কি? আজকের ঈদের সেটাই হবে আমাদের জাতীয় দাবি, সেটাই হবে আমাদের জাতীয় করণীয়। আজকে ছাত্র জনতার পক্ষ থেকে, 18 কোটি জনগণের পক্ষ থেকে দাবি উঠেছে যে হাসিনা, যেই ফ্যাসিস্ট 16টা বছর এই দেশটাকে কারাগারে পরিণত করেছিল, 11 জন জাতির শ্রেষ্ঠ সন্তান জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আল্লামা সাঈদীকে সহ তাদেরকে হত্যা করেছেন, তাদেরকে আগে বিচার করতে হবে, ঠিক কিনা বলেন? এখনো যারা 2000 ছাত্র জনতা সহ গণ যে হত্যা যারা করেছেন তাদের বিচার করতে হবে। এবং স্বৈরশাসন যাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করে রেখেছিল, বিশেষ করে মজলুম সংগঠনের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul Islam এখনো পর্যন্ত জেলের মধ্যে বন্দী রয়েছেন। এই অবস্থায় আমাদের কিছু ভাইরা, আমাদের কিছু মানুষ, পার্শ্ববর্তী দেশ যারা এই দেশের স্বাধীনতাকে বিশ্বাস করে না, এদেশকে তাদের করিডোর হিসাবে ব্যবহার করতে চায়, এদেশকে তারা আজীবন গোলামের জিঞ্জিরে আবদ্ধ রাখতে চায়, এদেশের কিছু তাদের দোসরদের দিয়ে বারবার নির্বাচনের দোয়া তুলতেছে। যেন তেন নির্বাচন, জামাত ইসলামী নির্বাচন চাই। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই জামাত ইসলামী সারা বাংলাদেশে 300 আসনের নমিনি ঘোষণা করতে সক্ষম হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যারা নির্বাচনে চান, কই কি অবস্থা? জামাত ইসলামী নির্বাচনমুখী একটি দল, সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত, কিন্তু যেন তেন নির্বাচন নয়। আমরা জাতি দেখেছে দিনের ভোট রাতে হয়ে গেছে, ঠিক কিনা বলেন? জাতি দেখেছে দামি নির্বাচন, দামি দেখেছে ভোট কেন্দ্রে কুকুর গিয়ে ভোট দেওয়ার নির্বাচন, ঠিক কিনা বলেন? এই নির্বাচন ব্যবস্থা সংস্কার যদি করে না করেন, আরেকটা যদি নির্বাচন করা হয়, তাহলে এটা হবে প্রকারান্তরে সেই ফ্যাসিস্ট এবং জালিমকে আবার পুনর্বাসনের অপচেষ্টার অংশ বলে জাতি মনে করে, ঠিক কিনা বলেন? এই অবস্থায় জামাত ইসলামীর দাবি হচ্ছে ন্যূনতম প্রয়োজনীয় সংস্কারগুলো করে তারপর নির্বাচন দিয়ে নির্বাচন আমরাও চাই। কোনো সংস্কার করে না করে নির্বাচন দেওয়া মানে হলো স্বৈরাচারকে পুনর্বাসন করা। এটা জাতি কখনো মেনে নেবে না, জাতি মেনে নেবে না, ছাত্র জনতা মেনে নেবে না।
তাই আমরা এই আমাদের জামাত ইসলামীর জাতির সাথে, ছাত্র জনতার দাবির সাথে জাতিকে ঐক্যবদ্ধ হয়ে একটা জাতীয় ঐক্য গঠন করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যদি ছাত্র জনতার দাবির সাথে সেদিন এই দেশের 18 কোটি মানুষ, জামাত, বিএনপি, বাম, সাংস্কৃতিক সকল মানুষ সবাই একাত্মতা ঘোষণা করেছিল বিধায় সেই দিন ফ্যাসিস্ট পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তাই আগামীতে একটা কল্যাণমুখী ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করার জন্য জাতিকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। ভারতের সাম্রাজ্যবাদী দেশের ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য জাতিকে সবসময় সতর্ক থাকতে হবে। আর ছাত্র জনতার যে আন্দোলনকে সাকসেস করার জন্য আমাদেরকে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ গঠন করার জন্য জামাত ইসলামীর পতাকা তলে আবদ্ধ হয়ে আগামীর একটা কল্যাণমুখী রাষ্ট্র গঠন করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে আমরা যে সামনে আন্দোলন সংগ্রাম করব, এই আহ্বানটুকু রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।